বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel এবং welcome to our office A B Tours and Travels. তো বন্ধুরা, এখন কথা বলবো হচ্ছে আপনার মিশর work permit visa, Egypt work permit visa নিয়ে। এক্ষেত্রে কাজের ধরন হবে গার্মেন্টস এবং প্লাস্টিক ফ্যাক্টরি, দুইটি সেক্টরে কাজের অপশন রয়েছে। গার্মেন্টস যারা এবং প্লাস্টিক ফ্যাক্টরি, বাংলাদেশে যারা গার্মেন্টস সেক্টর এবং প্লাস্টিক সেক্টরে আপনারা কর্মরত আছেন বা এই ধরনের কাজের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। অবশ্যই এই ভিডিওটি না না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা যারা যেতে আগ্রহী থাকেন গার্মেন্টস এবং প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করার জন্য ইজিপ্ট মিশরে, তারা সরাসরি যোগাযোগ করবেন এবি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। এখানে আপনার স্যালারি প্রাথমিক পর্যায়ে স্যালারি হবে হচ্ছে, বেসিক স্যালারি হবে হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউএস ডলার। আর যদি ওভারটাইম করেন তাহলে অবশ্যই এক্সট্রা মানি পাবেন। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, ঠিক আছে। এবং সেটা প্রত্যেক ভিসা রিনিউয়ের টাইম সেটা কোম্পানি আপনাকে ভিসা রিনিউ করে দিবে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে সরাসরি ডিরেক্টলি ফ্লাইট দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। আর বলে দিই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একটি ভাইয়ের কোনো একটি বোনের কিন্তু প্রবাসে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। আর যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেলের সাথে আছেন, আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, যারা নতুন দেখছেন, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, তাদের সকলকে রিকোয়েস্ট করবো যে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেলটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।